Welcome to my channel. আজকে রান্না করব মটন কষা। মটনটা ভালো করে ধুয়ে রেখেছিলাম একটা বাটিতে। একটা বাটিতে আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, টমেটো বেটে রেখেছিলাম। আর একটা বাটিতে আলু কেটে রেখেছিলাম। তারপরে মটনটা একটা বাটিতে রেখে তার মধ্যে ওই পেস্টটা দিয়েছিলাম, আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটাটা, টমেটো বাটাটা, পেস্টটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে টক দই দিয়েছিলাম। দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে। আরেকটা জায়গায় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তার মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে আলুগুলো ভাজতে হবে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপরে পেঁয়াজটাও একটু লাল লাল করে ভাজতে হবে। যখন লাল করে ভাজা হয়ে যাবে তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। দিয়ে অনেকক্ষণ নাড়তে হবে। নাড়ার পরে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিতে হবে। তারপরে ভালো করে কষতে হবে। অনেকক্ষণ কষার পরে তারপরে কষানো হচ্ছে, অল্প অল্প করে কষাতে হবে। তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে আবার কষাতে হবে। কষিয়ে অনেকক্ষণ কষানোর পরে যখন তেল ছেড়ে আসবে তখন হালকা করে একটু গরম জল করে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নাড়তে হবে। মাংসটা প্রেশারে দিয়ে তারপরে পাঁচটা সিটি দিতে হবে, তারপরে নামিয়ে দিতে হবে। তারপরে মটন কষা তৈরি।